হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন আগের একটি ভিডিও করা ছিল, সেই ভিডিওটা একটু আপনাদেরকে দেখাবো। কারণ হচ্ছে গত শীতের সময় ভিডিওটা করা, সেই সময় আমি ভিডিও করছিলাম একটা, আমার আব্বা আলু ভিন থেকে মূলা তুলছিল, সেই সময় আমি বাড়ি গেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার আব্বা মূলা তুলতেছে। তো খুব সুন্দর সুন্দর মূলা। তো মূলা কিন্তু ওই বছরে কিন্তু একটু দাম কমই ছিল, 10 টাকা 20 টাকা কেজি আর কি। আর এখন কিন্তু বর্তমানে মূলার কেজি কিন্তু 60 থেকে 50 টাকা। তো একেবারে চাষ করে কিন্তু লসই হয়েছে। তো দেখতে পারতাছেন। তো এই মূলাগুলো আজকে আর কি আমি ঢাকায় নিয়ে যাব। তো যা মূলা আছে সবই আব্বা তুলে দিচ্ছে, যে বলে এখানে থাকলে নষ্ট হবে, কারণ বাড়িতেও রান্না করার মতো কেউ নাই। মা আর কি আমাদের ওখানেই আছে, মা খুব অসুস্থ, এই জন্য মাকে ঢাকায় নিয়ে গেছি। এখানে হচ্ছে মূলাগুলো করা হয়েছিল, আলু যে লাগানো হয়েছিল সে আলুর শুলি দিয়ে আর কি মূলার বীজ বোয়ানো হয়েছিল, সেই শুলির উপর দিয়ে কিন্তু মূলাগুলো হয়েছে।
তুমি আলু আছে এতগুলো না, পাতলা পাতলা করে গাছে,
আলু হয়েছে, আলু মোটামুটি ভালোই একটু বড় হয়েছে।
মানুষের নাকি ঘন ঘন দেখা যায়,
তো আলু প্রায় আর 10-15 দিন গেলে আর কি তোলা যাবে। তো এই জন্য মূলাগুলো তুলে দিচ্ছে, কারণ মূলার দাম নাই।
মানে দুই শিলের মধ্যে যা আছে এক শিলিতে তাই আছে।
তো দেখেন কত সুন্দর মূলা, দেখে কিন্তু একেবারেই মন জুড়িয়ে যাচ্ছে, কারণ গ্রামের এরকম একবারে তসতসে টাটকা ক্ষেত থেকে তোলা খাওয়ার খুব টেস্টি, খুব আলাদা হবে। দেখেন মূলার সাইজ দেখেন কত বড় বড়, দেখেন এরকম মূলার দাম যদি 10 থেকে 15 টাকা কেজি হয়, তাহলে কি আর দুঃখের শেষ আছে? দেখেন এত সুন্দর মূলা মাত্র 10 থেকে 20 টাকা কেজি। তো এই জন্য সবগুলো আজকে ঢাকায় নিয়ে যাব, নিয়ে ওখানে যারা আছে সবাইকে দেবো আর কি। তো আর এইদিকে হচ্ছে জামিল হলো আসতেছে আমার কাছে।
কি হয়েছে? বারবার খালি পড়ে যাইতেছ? হ্যাঁ, কি আবার পড়ে গেলা? এত পড়তাছো কে তুমি? এই তো সোজা আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে সোজা এদিকে আসো। হ্যাঁ সোজা এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, হ্যাঁ আসো, আসো, হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ সোজা আসো, হ্যাঁ এমন করে, হ্যাঁ
তাহলে 14 হালি মূলো গাছ ঢাকা নিয়ে গেলে 2 হালি করে যদি একজনে নেন,
সোজা, হ্যাঁ সোজা আসো, সোজা আসো, হ্যাঁ আসো, হ্যাঁ সোজাই আসো, হ্যাঁ।
গাঁৱত বল নাই।
কিছু কামড় দিচ্ছে? হ্যাঁ, কে? আসো, হ্যাঁ, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, আসো। হ্যাঁ আসো, উপরে কে উঠতাছ? হ্যাঁ, ভেতর দিয়ে আসো।
খাবার দিবে একটু।
কি কামড় দিবে বেটা? বেটা, হ্যাঁ, এই যে উঠছ। হ্যাঁ
তুমি এগুলো মূলো খাও এলে আর নাই।
কই?
হ্যাঁ, সবগুলো তোলা শেষ করছে তোমার দাদা।
আবু আর কই?
এই দেখ না,
কে আমি তুলাম আমি
তুমি
তুলে পারস
কে
উল্টে পড়ে যাবো।
করে না।
আসো তাহলে একটা তুলি যায়, আসো তোলো, এটা তোলো।
এটা
হ্যাঁ এটা তোলো, তোলো দেখি।
ওরা ভাই কিছু খাবার দিতে দাও।
ওরে ভাই বলে কিছু কামড় দিছে। নাক নাক নাক। এই বেটা, এই যে এমন করে ধরো, এই যে নিচে ধরো, এই যে এমন করে ধরো, এই যে এমন করে, এমন করে ধরো।
আবু দাও।
এই যে এমন করে, এমনি করে, হ্যাঁ ধরো। হ্যাঁ ওটো, উঠছে রে, উঠছে রে।
আর কই? আর আছে।
হাই হাই, আলু পাইছ?
হ্যাঁ ওকে দাও, ওকে।
হ্যাঁ ঠিক আছে, চলো এখন হয়েছে। না না, ওটা আমাদের, চলো। দেখ আল্লাহ, নিয়ে চলো, নিয়ে চলো, চলো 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 চলো।
আর কই?
আর থাক, আর তুলতে হবে না, যাও।
আর তুই আর তুই
হয়েছে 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 হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে,
বারো তুই
অনেক হয়েছে।
আরো তুই আরো
প্লিজ আরো না, অনেক হয়েছে। আলুটা তোমার দাদাকে দাও।
দু খাবার কেন?
হ্যাঁ যাও।
জাম্বু, তিনটা ঢুকাইলি।